অনেকদিন হলো লং ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে নতুন একটা tutorial দেওয়া যাক। আজকে আপনাদের সাথে নতুন একটা ডিজাইন শেয়ার করব। এটা পদ্ম ফুলের একটা ডিজাইন। ডিজাইনটা করার জন্য প্রথমে ছয় ইঞ্চি পরিমাপের ঘরগুলো করে নিয়েছি সম্পূর্ণ কাঁথায়। এটা খুবই ইজি, আপনারা জাস্ট মেজারমেন্ট দিয়ে দুই পাশ থেকে স্কেল দিয়ে লাইন করে নেবেন, তাহলেই দেখবেন মাপটা ঠিক থাকবে। এরপর প্রত্যেকটা ঘরের একদম মাঝ বরাবর ছোট করে একটা বিন্দু দিয়ে দিবেন, যাতে আপনার মাঝখানটা বুঝতে প্রবলেম না হয়। তারপর স্কেল দিয়ে বিন্দুর দুই পাশে এমন প্লাস আকারের চিহ্নটা করে নেবেন। তারপর আমি যেভাবে দিলাম, উপরের দিকে একটা পাতা আর নিচের দিকে একটা পাতা, দুইটা পাতাই চেষ্টা করবেন সমান সাইজের রাখার। এরপর উপরের দিকের পাতার এক পাশে দুইটা করে দুই পাশে চারটা পাপড়ি দিয়ে দিতে হবে। সেম প্রসেসে নিচের পাতার পাশেও এক পাশে দুইটা করে দুই পাশে চারটা পাপড়ি দিয়ে দিতে হবে। এবার একদম পাঁচ বরাবর করে দুই পাশে দুইটা এমন ছোট পাপড়ি দিয়ে দিবেন। প্রথমবার আর্ট করতে মনে হবে এটা খুবই কঠিন একটা জিনিস, কিন্তু একদমই না, একেবারেই সহজ ডিজাইনটা আর্ট করা। একটু চেষ্টা করলে দেখবেন যে আপনিও একদম পারফেক্টলি আর্ট করতে পারছেন। পরপর তিনটা ঘরেই সেম প্রসেসে ফুলটা আমি আর্ট করে দেখাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আর্টটা করতে হবে। এমন এক ফুলের নকশি কাঁথা অনেকেই পছন্দ করেন, তাই ভাবলাম আজকে পদ্ম ফুল দিয়েই সম্পূর্ণ একটা নকশি কাঁথা রেডি করা যাক। অনেক আপু আছেন সেলাই নিয়ে একটু কনফিউশনের মধ্যে থাকেন। এই ডিজাইনটা শুধুমাত্র যদি কাঁথা স্টিচ দিয়ে সেলাই করা হয় তাও ভালো লাগবে, তবে আপনারা চাইলে প্রত্যেকটা পাপড়ি ডাবল কাঁথা স্টিচ দিয়েও সেলাই করতে পারেন। এই তো প্রত্যেকটা ঘরের মধ্যে পদ্ম ফুল আর্ট করা কমপ্লিট হয়ে গেল। এখন সবগুলো ঘরের কর্নারে ছোট করে এমন ফুল চারপাশে চারটা দিয়ে দিচ্ছি। এই ফুলগুলো আপনারা চেইন স্টিচ দিয়ে সেলাই করবেন, তাহলে দেখতে আরো ভালো লাগবে। টিয়া কালার কাপড়ে রানী গোলাপি, লাল, খয়েরি, হলুদ, নীল, কমলা, পেস্ট এইসব কালার থেকে সুতা চুজ করে নিতে পারেন। আজকের ডিজাইনটা আপনারা বেবি নকশি কাঁথার পাশাপাশি বড় নকশি কাঁথায়ও করতে পারবেন। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সব সময় এমন নকশি কাঁথার tutorial পেতে আমাদের পেজটা ফলো করে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।